অনেকে জুতাও মারে। দেখা যাচ্ছে যে ইউনিয়ন পরিষদের নির্বাচন হলেও আমি নাও জিততে পারি। এগুলো আসলে অন্তর্বর্তীকালীন সরকার, অস্থায়ী সরকার নিয়ন্ত্রণ করার সক্ষমতা রাখে না। হবে আওয়ামী লীগের যারা বিভিন্ন আছে ভালো মানুষ থাকলে তারাও স্বতন্ত্রভাবে নির্বাচন করবে, আওয়ামী লীগের মাধ্যমে নির্বাচন করতে না পারলে। আমাকে হয়তোবা সোশ্যাল মিডিয়ায় অনেক মানুষ দেখে, কমেন্ট করে, লাইক দেয়, ভালোবাসে, আবার অনেকে জুতাও মারে। এটা হলো আমার বর্তমান রাজনীতির একটা টালমাটাল অবস্থা, ঠিক আছে? এইটা দিয়ে নির্বাচনের মাঠে আমার গ্রহণযোগ্যতা আছে এটা বলা যাবে না। দেখা যাচ্ছে যে ইউনিয়ন পরিষদের নির্বাচন হলেও আমি নাও জিততে পারি। তো এইটা হলো একটা বাস্তবতা, এটা আমি মানিয়ে নেই। আমাদের আসলে ছোট দল, আমরা নির্বাচন নিয়ে এখনো ওইভাবে গ্রুমিং করিনি যে কে কোন দল থেকে নির্বাচন করবে, আসন করবে, এবং আমাদের কেউই কোন নির্দিষ্ট নির্বাচনী আসনকে কেন্দ্র করে আমরা সেখানে প্রচারণা চালাই নাই বা গাড়ির উপরে উঠে হাত তুলি নাই। প্রিয় জনগণ আমাদেরকে ভালোবাসা দিবেন, ভোট দিবেন, দোয়া করবেন, জনগণের কাছে যাই বলি নাই আমার জন্য দোয়া করেন, ঠিক আছে? এই ধরনের দোয়া চাওয়া চাই আমরা এখনো করি নাই, আমরা এখনো সিদ্ধান্ত নিই নাই কোন এলাকা থেকে নির্বাচন করব। ঢাকাতেও করতে পারি, আমার জন্মভূমি বগুড়া, সেখান থেকেও নির্বাচন করতে পারি। তো বগুড়া 6, 7 দুই জায়গাতে আমাদের বাড়ি, ঠিক আছে? তো সেখানে সম্ভাবনা আছে। আবার আমি এখন থাকি হলো আফতাবনগরে, সেই দিকে বাড্ডায় ছিলাম, সেখানে আছে, অথবা অন্য কোনো জায়গায় আবার নাও করতে পারি। আমরা যে নির্বাচনের জন্য কথা বলি, এটা আমি যে নির্বাচিত হতে চাই ওই আকাঙ্ক্ষা থেকে বলি না। আমরা তো দেশের অবস্থা বিবেচনা করি, ব্যবসা বাণিজ্য, স্থিতিশীলতা, এগুলো আমরা দেখি প্রত্যেক দিন। এই যে সচিবালয়ে যায়, এই দল আন্দোলন করে, ওই দল আন্দোলন করে, এখানে বিশৃঙ্খলা করে, ওখানে বিশৃঙ্খলা করে, এই যে একটা সিচুয়েশন, এগুলো আসলে অন্তর্বর্তীকালীন সরকার, অস্থায়ী সরকার নিয়ন্ত্রণ করার সক্ষমতা রাখে না। এগুলো নিয়ন্ত্রণ করে দেশের স্থিতিশীল পরিবেশ আসার জন্য একটা রাজনৈতিক বন্দোবস্ত দরকার। সেজন্যই আমরা বলছি যে একটা সুন্দর নির্বাচন প্রয়োজন, যার মাধ্যমে দেশের বিভিন্ন ভালো মানুষরা বিভিন্ন এলাকা থেকে নির্বাচিত হবে, জামাত থেকে হবে, চরমোনাই থেকে হবে, তারপরে হলো এই যে বিএনপি থেকে হবে, জাতীয় পার্টি থেকে হবে, আওয়ামী লীগের যারা বিভিন্ন আছে ভালো মানুষ থাকলে তারাও স্বতন্ত্রভাবে নির্বাচন করবে, আওয়ামী লীগের মাধ্যমে নির্বাচন করতে না পারলে তারা নির্বাচিত হবে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ নির্বাচিত হয়ে সংসদে যাবে, তারা একটা শক্তিশালী রাষ্ট্রীয় কাঠামো দাঁড় করাবে, যেটা আমাদের মতো করে চলবে, দেশের মানুষের মন মতি, তাদের চাহিদা আকাঙ্ক্ষা এগুলোকে গুরুত্ব দেবে। এরকম একটা সংসদের জন্য আমাদের চেষ্টা এবং লড়াই। আমরা এটা এখন থাকে না, আমরা অনেক আগে থেকে বলছি ভোট বাঁচাও দেশ বাঁচাও, আমরা এটা বলছি, ঠিক আছে? তো এই চেষ্টা আমাদের অব্যাহত থাকবে।